সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। মাংস কয় মণ আসবে?
ছয় মন সাত মন।
ছয় থেকে সাত মণ। কত বলতেছে?
দামে তো কয় না ভাই,
তাও শুনি কত বলতেছে।
দেড় লাখ
দেড় লাখ বলতেছে। টার্গেট কেমন?
থাকে আর কি, ফ্রি হলে দিয়ে দিব সাইডে, আশি নব্বই হলে ছাড়িয়ে দেবো।
আশি। শুনছেন, এক লক্ষ আশি থেকে নব্বইয়ের মধ্যে ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। মামা কত দাম রাখছেন? দুই লক্ষ ষাট। মাংস কয় মণ হবে? নয় মণ। কত বলতেছে কাস্টমার? এক লক্ষ আশি নব্বই। টার্গেট কেমন? দুই লাখের উপর। একটা তথ্য দিবেন, বর্তমানে এই গরুগুলো কত করে মন বিক্রি হচ্ছে? বাইশ তেইশ। শুনছেন, এক বাইশ থেকে তেইশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে এই ক্রস জাতের ষাঁড় গরুগুলি। আমরা কিন্তু আস্তে আস্তে ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণের গরু আমদানি। এই খোঁচাবাড়ী হাট হলো ক্রস গরুর জন্য বিখ্যাত। এই গরুগুলির কিন্তু দরদাম চলতেছে। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন?
দুইশো বিশ।
দুই লক্ষ বিশ। মাংস কয় মণ হবে?
এ সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। কত বলতেছে সর্বোচ্চ?
পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট দুইশো।
দুইশোর। শুনছেন, দুই লক্ষ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে। আজকে অনেক বড় বড় ক্রস গরু আমদানি হয়েছে বাজারে।
কোন লোকেরই সমাধান করো,
আমরা একটু ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি। ভাইটার দাম কত রাখছেন?
দাম আছে ভাই একশো সত্তর।
একশো সত্তর। মাংস কয় মণ হবে?
ছয় মন।
ছয় মণ। কত বলতেছে?
দাম বলতে হয় পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঞ্চাশ হলে ছাড়া দেবো।
পঞ্চাশ। শুনছেন, এক লক্ষ পঞ্চাশ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে ওনার। ভাই আসসালামু আলাইকুম, দাম কত রাখছেন?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ।
আরে গো।
কত হইলে বিক্রি করবেন?
এটা বিশ পারেন নেওয়া ভাইয়া।
বিশ পারের নিয়ত শুনছেন, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। মারছে রে, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইয়েরটার দাম কত বলে?
ভাই আশি পঁচাত্তর,
আশি পর্যন্ত দাম বলতেছে। মাংস কয় মণ আসবে?
মাংস পাঁচ মণ হবে।
পাঁচ মণ। টার্গেট কেমন আছে বিক্রির?
আমার তো একশোর উপরে।
একশোর উপর শুনছেন, একশোর উপর বিক্রির টার্গেট আছে ওনার। খোকন ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম রাখছি ভাই একশো সত্তর,
একশো সত্তর। মাংস কয় মণ হবে?
ধরেন সাড়ে ছয় মন,
সাড়ে ছয় মণ। কত বলতেছে সর্বোচ্চ?
দেড়শো ভাঙবা চল্লিশ পঁয়তাল্লিশ,
দেড়শো ভাঙতে বলতেছে, কেউ চল্লিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার দেড়শোর উপরে।
দেড়শোর উপরে শুনছেন, দেড় লক্ষ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। উনি মোবাইলে কথা বলছে। ভাই কি দাম রাখছেন গরুর? ও আরেকজনের আপনাকে ধরতে দিছে। ভাইটার দাম কত রাখছেন
এটাও ভাই আমার আমার হ্যাঁ, এগুলো সব আমার।
আপনার? এই কত কত দাম রাখছেন?
এটার দাম পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ। এটার ওজন কতটুকু আসবে?
ছয় মন
ছয় মণ। টার্গেট কেমন করছেন?
চল্লিশ।
চল্লিশ। শুনছেন, এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাইটার দাম কত রাখছেন?
দাম তো আশি একশো দশ,
একশো দশ। মাংস কয় মণ হবে?
মাংস ধরেন চার মন।
চার মণ। টার্গেট কেমন আছে বিক্রির? পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমাদের ক্যামেরার সামনে যে গরুর বিক্রেতারা গরুগুলির যে দাম চায় চার থেকে পাঁচ হাজার টাকা কিন্তু বেশি চায়, এর মধ্যে কিন্তু গরুগুলি আবার পরে বিক্রি হয়। কত দাম রাখছেন?
দাম রাখছি এই পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। মাংস কয় মণ হবে?
মাংস হয় পাঁচ মন,
পাঁচ মণ। কত বলতেছে?
দাম হতে হবে একশো।
একশো।
হ্যাঁ, পাঁচ হাজার দিয়ে দিব।
টার্গেট টার্গেট কেমন? এক লক্ষ পাঁচ।
হ্যাঁ
শুনছেন, এক লক্ষ পাঁচ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ,
ভাইয়েরটার দাম কত রাখছেন?
দাম রাখছে সত্তর,
এক লক্ষ সত্তর। মাংস কয় মণ হবে ভাই?
ছয় মন,
ছয় মণ। কত বলতেছে সর্বোচ্চ?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভাঙ্গে
তিরিশ থেকে পঁয়ত্রিশ, কেউ তিরিশের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ পঞ্চাশ হলে
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত। শুনছেন, দেড় লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
ভাই কত দাম রাখছেন? এক লক্ষ পঁচিশ। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে?
দশ বলতেছে ভাই, দশ বলতেছে, ভাঙতে বলতেছে।
দশ সর্বোচ্চ বলে। টার্গেট কেমন করছেন? কেউ ভাঙতে বলে। টার্গেট কেমন করছেন?
এই উপরে বারো তেরো।
বারো থেকে তেরো। শুনছেন, এক লক্ষ বারো থেকে তেরো পর্যন্ত বিক্রির টার্গেট করছে উনি। বাইরের ব্যাপারী তেমন একটা চোখে পড়ে না।
না, বাইরে ব্যাপারই নাই।
আচ্ছা আচ্ছা, বাইরের ব্যাপারী উনি বলতেছে যে বাজারে তেমন একটা চোখে পড়তেছে না।
নাই।
দাম কত রাখছেন? দাম কত রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, বড় গাড়িতে মিলবে।
একশো বিশ। ওজন কতটুকু হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে?
আশি পঁচাশি নব্বই
আশি থেকে পঁচাশি বলে। টার্গেট কি নব্বই করছেন? শুনছেন,
নব্বই কয় আছে।
নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। ভাই কত দাম রাখছেন? এক লক্ষ সত্তর। মাংস কয় মণ হবে? নয় মণ। কত বলতেছে? দেড়শো। টার্গেট কেমন? ষাট থেকে পঁয়ষট্টি টার্গেট। শুনছেন, এক লক্ষ ষাট থেকে পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। দরদাম চলছে নাকি ভাই? কত বলতেছে? কত বলে বড় ভাই? পনেরো থেকে বিশ। মাংস কতটুকু আসবে ওজন? সাড়ে সাড়ে চার মণ। কত হইলে বিক্রি করবেন? পঁচিশ। দামটি বেশি চাচ্ছে, এক লক্ষ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ভাই দাম কত রাখছেন? দুইশো তিরিশ। মাংস কয় মণ হবে? নয় মণ টার্গেট করছেন মাংস হবে। কত বলতেছে কাস্টমার?
নব্বই পঁচাশি।
আচ্ছা আচ্ছা, আপনার টার্গেট কেমন? দুইশোর উপর। শুনছেন, দুই লক্ষ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। দাম কত রাখছেন?
দাম আছে এক লাখ ষাট।
এক লক্ষ ষাট। মাংস কয় মণ হবে?
মাংস ছয় মণ।
ছয় মণ। কত বলতেছে? এক লক্ষ চল্লিশ বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঞ্চাশ ভাঙা ভাঙি হলে দিতাম।
পঞ্চাশের গড়াগড়ি। কত মন চলে, কত মন চলতেছে কিনা বেচা?
চব্বিশ পঁচিশ।
চব্বিশ পঁচিশ। কিন্তু একজন বলতেছে বাইশ তেইশ।
না না, চব্বিশের নিচে গরু পাওয়া যায়।
চব্বিশ মানে চব্বিশের নিচে পাওয়া যাবে না করসগুলা। শুনছেন, চব্বিশের নিচে করস গরু পাওয়া যাবে না। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ক্রস জাতের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।